মিলেমিশে দেশ গড়তে তিন শর্ত দিলেন জামায়াত আমির। নতুন পে স্কেল বাস্তবায়ন নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে মতভেদ। বাগেরহাটে শিশু সন্তানকে হত্যার পর ছাত্রলীগ সভাপতির স্ত্রীর আত্মহত্যা। আইসিসির বিরোধ নিষ্পত্তি কমিটিকে হস্তক্ষেপের অনুরোধ বিসিবির। ভয়াবহ তুষারপাতে বিপর্যস্ত পাকিস্তান। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। সরকার গঠনের সুযোগ পেলে সবাইকে সঙ্গে নিয়ে দেশ গড়ার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এজন্য অবশ্য তিনটি শর্ত দিয়েছেন তিনি। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে দশ দলীয় ঐক্যজোট আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্যে তিনি বলেন, আমরা ঘোষণা করেছি আল্লাহ আমাদের কামিয়াবি দিলে, সফলতা দিলে আমরা কাউকে বাদ দেব না। আমরা সবাইকে বলবো আসেন মিলেমিশে আমরা বাংলাদেশ গড়ে তুলি। তিনটা শর্ত শুধু মেনে নিতে হবে। এক, কোনো দুর্নীতি নিজে করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে বগলের নিচে আশ্রয় দেবেন না। দুই, গরিব ধনী সকলের জন্য, নারী পুরুষ সকলের জন্য, সকল ধর্ম সকল বর্ণের মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং সেই বিচার হবে সকলের জন্য সমান। সেই বিচারে কেউ রাজনীতিবিদ হিসেবে হস্তক্ষেপ করতে পারবেন না। বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন আর বিচার হবে ন্যায়ের ভিত্তিতে। কোনো বেইনসাফি বিচার আর বিক্রি হবে না। তৃতীয় শর্তের কথা বলতে গিয়ে শফিকুর রহমান বলেন, চুয়ান্ন বছরের বস্তাপচা রাজনীতি, যেটা দুঃশাসন আর দুর্নীতিতে দেশকে ডুবিয়ে ফেলেছে, চাঁদাবাজদের রমরমা ব্যবসা আর জনগণের যান যাওয়ার উপক্রম, এই সব কিছু বদলাতে হলে, বৈষম্য বদলাতে হলে অঞ্চলে অঞ্চলে বৈষম্য, ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্য, পরিবারে পরিবারে বৈষম্য, গোষ্ঠীতে গোষ্ঠীতে বৈষম্য, দলে দলে বৈষম্য, সকল বৈষম্যের আমরা কবর রচনা করতে চাই। সরকারি কর্মচারীদের জন্য বিশটি বেতন স্কেলের বেতন নির্ধারণের সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন। এতে সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকার করার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সরকারি চাকরিজীবীদের বেতন প্রায় আড়াই গুণ বাড়ানোর প্রস্তাব নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। কয়েকজন উপদেষ্টার মতে, দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে শুধু সরকারি চাকরিজীবীদের বেতন এতটা বাড়ানোর বৈষম্যমূলক হতে পারে। উচ্চ মূল্যস্ফীতির বাজারে সাধারণত মানুষের সীমিত আয়ের বাস্তবতা বিবেচনা নিয়ে সরকারি কোষাগারের ওপর অতিরিক্ত চাপ না বাড়ানোর পক্ষে মত দিয়েছেন তারা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বেতন কাঠামো বাস্তবায়ন সংক্রান্ত কোনো কমিটি এখনো গঠন করা হয়নি। কমিটি গঠন হলে বাস্তবায়নের কাজ শুরু হবে। তবে বেতন বৃদ্ধির অতিরিক্ত অর্থের যোগান কিভাবে দেওয়া হবে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। উপদেষ্টা পরিষদের ওই বৈঠকে নতুন বেতন কাঠামো বাস্তবায়নে তিনি নির্ধারণে একটি কমিটি গঠনের কথা থাকলেও শেষ পর্যন্ত তা করা হয়নি। ফলে বর্তমান সরকারের মেয়াদে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে।
বাগেরহাটে নয় মাসের শিশু সন্তানকে পানিতে চুবিয়ে হত্যার পর ছাত্রলীগ নেতার স্ত্রী নিজে গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছেন বলে অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রাম থেকে ঝুলন্ত অবস্থায় ওই নারীর এবং মেঝে থেকে ওই শিশুর মরদেহ উদ্ধার করে পুলিশ। আত্মহত্যাকারী কানিজ সুবর্ণা স্বর্ণালী বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী এবং জাতীয় পার্টির নেতা রুহুল আমিন হাওলাদারের মেয়ে। হত্যার শিকার শিশু নাজিম হোসেন ওই দম্পতির একমাত্র সন্তান। বছর পাঁচেক আগে ছাত্রলীগ নেতা সাদ্দামের সাথে তার বিয়ে হয়। জুয়েল হাসান সাদ্দাম বর্তমানে বিভিন্ন মামলায় jessore কারাগারে রয়েছেন। নিহত স্বর্ণালীর ভাই শুভ এবং বাবা রুহুল আমিন জানিয়েছেন, দীর্ঘদিন ধরে স্বামী কারাবন্দী থাকায় হতাশাগ্রস্ত হয়ে স্বর্ণালী প্রথমে তার শিশু সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে না গিয়ে অন্য দেশে খেলতে চায় বাংলাদেশ। এই দাবিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবারও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে তাদের অবস্থান জানিয়েছে। বিসিবি চাইছে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজন করা হোক। এই কারণে বিষয়টি আইসিসির স্বাধীন বিরোধ নিষ্পত্তি কমিটিতে পাঠানোর অনুরোধ জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Times of India জানিয়েছে, এ বিষয়ে আইসিসিকে আরেকটি চিঠি পাঠিয়েছে বিসিবি। ডিআরসি হলো আইসিসির এক স্বাধীন সালিসি সংস্থা। আইসিসির সদস্য বোর্ড, খেলোয়াড় বা কর্মকর্তাদের মধ্যে কোনো বিরোধ তৈরি হলে এই কমিটি তা নিষ্পত্তি করে। সাধারণত সব অভ্যন্তরীণ প্রক্রিয়া শেষ হওয়ার পরই এই কমিটি হস্তক্ষেপ করে। বিসিবির আশা, আইসিসি তাদের অনুরোধ গ্রহণ করে বিষয়টি ডিআরসিতে পাঠাবে। ভারী তুষারপাত ও তীব্র বৃষ্টিপাতের কারণে বিপর্যস্ত পাকিস্তানের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, বিশেষ করে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার একাধিক শহর এবং পাঞ্জাব প্রদেশের পর্যটন নগরী মুরির পরিস্থিতি সবচেয়ে খারাপ। ব্যাপক তুষারপাতের ফলে সেখানকার প্রধান সড়কগুলো বন্ধ হয়ে গেছে এবং তীব্র ঠান্ডা স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবন ব্যাহত হচ্ছে। দেশটির আবহাওয়া অধিদপ্তরের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভি জানিয়েছে, মুরিতে এখনো পর্যন্ত চোদ্দ ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে এবং পশ্চিমা বাতাসের প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত মুড়ি সহ বিভিন্ন এলাকায় আরও বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ চব্বিশ জানুয়ারি সম্ভাব্য রাশিফল। মেষ রাশির দিনটি সম্মান ও অর্থগত লাভ আনতে পারে, কাজের সুযোগ নতুন দরজা খুলতে পারে, তবে সফল হতে সদয় ভাষা ও ধৈর্য জরুরি। বৃষ রাশির জন্য অর্থ ও সম্মানের দিন, পারিবারিক সহায়তা ও সমর্থন আজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যবসা বা চাকরিতে উন্নতি সংকেত স্পষ্ট। মিথুন রাশির আজ শক্তি কিছুটা কম অনুভূত হতে পারে, তাই সিদ্ধান্তে যত্নবান হওয়া উচিত। কর্কট রাশির পারিবারিক জীবনে সুখ আজ আপনাকে পরিবারের সম্মান ও স্নেহের পরিবেশ মিলতে পারে। সিংহ রাশির সম্মান ও স্বীকৃতি আজ কর্মে সফলতা ও কৃতিত্ব পেতে পারেন, বিশেষ করে কোনো বড় পরিকল্পনায়। কন্যা রাশির আজ কর্মে শৌখিন ফল মিলতে পারে, আইনি কাজেও সফলতা আসতে পারে। তুলা রাশির কর্মে লাভ ও যাত্রা সহায়ক যোগাযোগের সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির নিজ উদ্যোগ ও পরিকল্পনায় ফল পাবেন।
ধনুরাশির আজ কিছু বাধা থাকলেও পরিবারের সহায়তায় এগিয়ে যেতে পারবেন। আয় একটু সীমিত মনে হতে পারে, ব্যয়ের পূর্ব পরিকল্পনা করুন। মকর রাশির জন্য আর্থিক ও সামাজিক সমর্থনের সুযোগ আছে, সংগঠিত পরিকল্পনা আজ লাভজনক। কুম্ভ রাশি, কর্মে সাফল্য ও কর্তৃপক্ষের কাছে প্রশংসা পেতে পারেন। বন্ধুবান্ধব যোগাযোগ ও সামাজিক কাজে সময় দিন। মীন রাশির আজ মানসিক শক্তি ও অন্তর্দৃষ্টি খুব কাজের। পরিবার ও জীবনসঙ্গীর সাথে মিলেমিশে কাটালে ভালো সময়। শান্ত মন রাখলে দিনটি বিশেষ সুন্দর হবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।